অনেক দিন থেকে ফুল ভিডিও ছাড়া হয় না। রিকি, গুনগুন, দিদি, দাদা ভাই চারজন একসাথে মিলে আমাদের বাড়িতে আসলো প্রায় দেড় বছর। তো ভাবলাম এই সুন্দর মুহূর্তটাকে যদি ভিডিওতে নাই তুলতে পারি তাহলে তো এটা মিস হয়ে যাবে। ওরা শনিবার দিন এসেছিলো বিকালে, এই ঢুকতে ঢুকতে মানে সন্ধ্যা পার হয়ে গেছে, সাড়ে সাতটার দিকে আসলো। প্রথম ওদের একটু ঠান্ডা দিলাম, তারপরে গরম গরম আনা হলো এই ইসেগুলো সিঙ্গারা, আর চা ছিলই। আর এইখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ এগুলো পুজোরও আছে, আর দিদি আমার জন্য কিছু নাইটি এনেছে। প্রথমেই যে কালারের দেখতে পাচ্ছ ওটা মানে এটা ঠিক মানে বেগুনি কালারের হালকা ভার্সন, সেটা চুড়িদার পুজোতে আমাকে দিদি দিয়েছে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য শাড়ি। শাড়ির কালারটা এত সুন্দর, মানে বলতে পাড়টাও খুব ছোট্ট পাড়, পরলে কিন্তু দারুণ লাগবে। আর এই যে কুর্তিগুলো মানে চুড়িদার না এগুলো, এইগুলো হচ্ছে মানে শর্ট নাইটি, লং নাইটি দিদি আমার জন্য এসেছে। মানে আমি তো নাইটি পরি না, কিন্তু এটা এখন কাপ্তান নাইটি যেটা সেটা। আর ওই অর্ণবের জন্য দেখতে পেলে পারফিউম। আর এখানে তিনজন মিলে কি কি ডিসকাস করছে না করছে, তো এইভাবেই আমাদের শনিবার দিনটা কেটে গেল। এবং রাতেরবেলা আমরা বেশ আনন্দে খাওয়া দাওয়া করে, যেহেতু নতুন বাড়িতে কাজ চলছে তাই ফ্ল্যাটেই বিছানা নিচে পেতে আমরা সবাই শুয়ে পড়লাম। দিদিরা খাটে শুলো আর আমি আর অর্ণব নিচে। তো ওরা মাংস ভালোবাসে বলে ওদের জন্য পাঁঠার মাংস হয়েছিল, আর তার সাথে হয়েছিল ডাল ভাজা, এসবই। রিকির তো মাংস খুবই ফেভারিট।
আমরা এখন কোথায় যাচ্ছি? কিছু কি বলবো, কোথায় যাচ্ছি? বিকালের টিফিন খেতে, দেখি কি কি খাওয়া যায়। এই যে আমরা সবাই কই দেখি।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এটা রোববার দিন বিকালবেলা আমরা রেস্ট নিয়ে খেতে গেলাম মোমো। মোমো আমার খুব ভালো লাগে, এটা কতবার বলবো তোমাদের। তো বিভিন্ন রকমের মোমো আমরা খেলাম, লাস্টে কুরকুরে মোমো নিয়ে বাড়িতে ফিরলাম। কুরকুরে মোমোটা আমি আমার সেভাবে ভালো লাগে না, কিন্তু ওদের ভালো লাগে তাই এটা আনা হলো। সবাই শেয়ার করে খেলো। মানিও এটা খুব মানে ভালোভাবে খেয়েছে, কারণ মানি এই টাইপের মোমো এর আগে খায়নি। তো আমরা খেয়ে দিয়ে অনেকক্ষণ গল্প টল্প করলাম। রোববার দিনটাও খুব আনন্দে কাটলো। কিন্তু রোববার দিনে একটা হাসির ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে কোনোদিনও শিলিগুড়িতে কারেন্ট যায় না। তো সেই দিন কী হলো, কারেন্ট তো গেল, আর আমাদের ইনভার্টারের যে জল সেটাও শেষ হয়ে গেল। তাই অগত্যা এক ঘন্টা আমরা অন্ধকারে কাটালাম।
আজকে এদের যাওয়ার দিন, রেডি হচ্ছে সব। এই যে গুনগুন, সকালে উঠছে, সকালে সব খাওয়া দাওয়া করে রওনা দিবে।
এটা হচ্ছে সোমবার দিন সকালবেলা গরম গরম ডিমের অমলেট, ডাল, আলু সিদ্ধ। ওরা খেয়ে দিয়ে রওনা দিল কোচবিহারের উদ্দেশ্যে। মানে খুব আনন্দে এই তিনটা দিন কাটলো, মানে বলে বোঝাতে পারবো না। গুনগুন তো এখন বড় হয়ে গেছে। তো যাই হোক, তারপরে এই ব্যালকনি থেকেই ওদেরকে আমি দেখতে পাচ্ছিলাম। এটা একটা আমাদের এই ফ্ল্যাটের সুবিধা, ব্যালকনি থেকে রাস্তা দেখা যায়। তো ওরা চলে গেল, আবারও আসবে। অনেক অনেক মজা করলাম। তোমরা কিন্তু আমার ভিডিও সাবস্ক্রাইব করবে।